একটি সঙ্গীত নিবেদন করার চেষ্টা করছি। যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিত সৎ মন্ত্রে দাও দীক্ষা। সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও। যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিত সৎ মন্ত্রে দাও দীক্ষা। সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও। কান পেতে শোনো এই ধ্বংসের দামামা, আকাশ বাতাস ছেয়ে ফেলেছে, নিমেষে লয় হবে সবই রসাতলে যাবে, প্রলয়ের সংকেত বেজেছে। কান পেতে শোনো এই ধ্বংসের দামামা, আকাশ বাতাস ছেয়ে ফেলেছে, নিমেষে লয় হবে সবই রসাতলে যাবে, প্রলয়ের সংকেত বেজেছে। পারো তো এখনই ধরো, উঠে পড়ে লেগে পড়ো, সৎ মন্ত্রে দাও দীক্ষা। সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও। যাজন যাজন নারী ইষ্টবৃত্তি স্বস্তনি সদাচার, বাঁচা বাড়ার এই মন্ত্র নিয়ে সৎ নাম জপ বারবার। যজন যাজন নারী ইষ্টবৃত্তি স্বস্তনি সদাচার, বাঁচা বাড়ার এই মন্ত্র নিয়ে সৎ নামে জপ বারবার। শ্রী শ্রী ঠাকুরের কথা বাস্তবে করিলে জগতের কল্যাণ হবে। ফাঁকিতে করিলে কাজে, কাজেতে পড়িবে বাজে, তখন সময় নাহি পাবে। শ্রী শ্রী ঠাকুরের কথা বাস্তবে করিলে জগতের কল্যাণ হবে। ফাঁকিতে করিলে কাজে, কাজেতে পড়িবে বাজে, তখন সময় নাহি পাবে। জনম সফল করো, ইষ্টের পথ ধরো, সৎ মন্ত্রে দাও দীক্ষা। সৎ নামে জগৎ মাতা, সৎ নামে জগৎ মাতাও। যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিত সৎ মন্ত্রে দাও দীক্ষা। সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও। জয় গুরু।
জয়গুরু। আমাদের শম্পা মামনি, আমরা সবাই মিলে সৎ নামে জগৎ মাতানোর চেষ্টা করব। এ পর্যায়ে আমরা আলোচনায় চলে যাব।